নমস্কার, আমার Grameen homeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই বোর্ডের মাধ্যমে আমি একটা বিশেষ ঔষধ সম্বন্ধে আলোচনা করব। উপরে নামটা লিখে নিয়েছি, দেখতে পাচ্ছেন ক্যালকেরিয়া ফ্লোর। এই যে ক্যালকেরিয়া ফ্লোর ঔষধটা, এটা কিন্তু বায়োকেমিক জগতেও ব্যবহার করা হয়, আবার হোমিওপ্যাথি জগতেও ব্যবহার করা হয়। হোমিওপ্যাথিতে ডাইলিউশন হিসেবে ব্যবহার করা হয়, আর বায়োকেমিকে আমরা three X, six X, twelve X পোটেন্সিতে ব্যবহার করি। বন্ধুরা, এই যে ক্যালকেরিয়া ফ্লোর হোমিওপ্যাথি ঔষধ, এই ওষুধটা বায়োকেমিকে ব্যবহার করলেও একই লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করা হয়, হোমিওপ্যাথিতে ব্যবহার করলেও একই লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করা হয়। লক্ষণটা যদি আলাদা হয়ে যায় তা নয়। বন্ধুরা, কোন কোন লক্ষণের উপর নির্ভর করে কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন, কত শক্তিতে ব্যবহার করবেন, কত দিন ব্যবহার করবেন, সমস্ত কিছু পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। আপনার ভিডিওটা স্কিপ করবেন না। এছাড়াও পুরুষদের বিশেষ অঙ্গের একটা রোগ হয়, যে রোগটা পুরুষদের হলে সে ঠিকমতো সহবাস করতে পারে না, যে রোগটা পুরুষদের হলে একজন নারী পুরুষকে ছেড়ে চলে যেতে পারে, যে রোগটা পুরুষদের বিশেষ অঙ্গে হলে সে ভীষণভাবে হতাশায় ভুগতে থাকে যে এ রোগটা তার সারবে কিনা। অতএব এই ক্যালকেরিয়া ফ্লোর হোমিওপ্যাথি ঔষধটা একজন পুরুষ সেবন করে তার বিশেষ অঙ্গের সেই গুরুত্বপূর্ণ রোগটাকেও সারাতে পারে। বন্ধুরা, সেই রোগটা কি, এছাড়াও কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা এই ক্যালকেরিয়া ফ্লোরটাকে ব্যবহার করবেন, এক থেকে সতেরো পর্যন্ত পয়েন্ট করে আমি বোর্ডের মধ্যে লিখে নিয়েছি, তার উদাহরণস্বরূপ আপনাদের সামনে আলোচনা করব। জেনে নেব ক্যালকেরিয়া ফ্লোর হোমিওপ্যাথি ঔষধটাকে, ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক ঔষধটাকে আপনারা কোথায় কোন লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই ক্যালকেরিয়া ফ্লোর কোথায় কোথায় ব্যবহার করবেন, তার মধ্যে প্রথম যে এক নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে হাড়ের উপর কঠিন ও গ্রন্থিময় ফোলা। যদি দেখেন যে হাড়ের ওপরে কঠিন অর্থাৎ শক্ত, গ্রন্থিময় অর্থাৎ কুটলে টাইপের সেই রকম ধরনের ফোলা থাকে, সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করতে হয়। ক্যালকেরিয়া ফ্লোর বেশিরভাগ ব্যবহার করা হয় গ্রন্থিময় ফোলা, কিন্তু ব্যথা নেই, যদিও অল্প বিস্তার থাকে, সেখানেও ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করা যায়। বন্ধুরা, এবারে যে দু নম্বর পয়েন্ট, অস্থি ও দাঁতের অপুষ্টতা। যদি দেখেন যে আপনার দাঁতটা অপুষ্টিজনিত কারণে ভেঙে পড়ছে, যদি দেখেন যে আপনার হাড়টা অপুষ্টিজনিত কারণে খুব সহজে ভেঙে পড়ছে, ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে, সামান্য মোচড়ও সহ্য করতে পারে না, সামান্যতেই আপনার হাড়টা চোট পায়, সেখানেও ব্যবহার করা যায় ক্যালকেরিয়া ফ্লোর। গ্রন্থি বৃদ্ধি। বন্ধুরা, যদি দেখেন যে বারবার আপনার কুচকির গ্ল্যান্ড, আপনার গলার গ্ল্যান্ড, আপনার ঘাড়ের গ্ল্যান্ড, যে কোনো গ্ল্যান্ড শক্ত হয়ে গুডলে হয়ে ফুলে যাচ্ছে, বারবার আপনি টনসিল ফুলায় আক্রান্ত হন, বারবার আপনার কুচকির গ্রন্থি ফুলে যায়, এছাড়াও যে নানান প্রকৃতির গ্রন্থি আছে সেই গ্রন্থিগুলো বারবার আক্রান্ত হয়, ফুলে যায়, সেখানেও ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। চার নম্বর পয়েন্ট, দাঁতের ক্ষয় বা কেরিজ।
বন্ধুরা, এই দাঁতের ক্ষয় বা কেরিজ, যদি দেখেন যে দাঁতটা অপুষ্টিজনিত কারণে খুব সহজে গর্ত পড়ে, বাচ্চাদের কিন্তু আমরা এরকম সমস্যা দেখতে পাই। এই বাচ্চাদের যে দাঁত ক্ষয়ে যাওয়া, গর্ত পড়া, এছাড়াও বৃদ্ধ বয়সের যে কোনো ব্যক্তির দাঁত ক্ষয়ে যাওয়া, গর্ত পড়ে যাওয়া, সামান্য খাবার খেলে সেই গর্তে ঢুকে গিয়ে অসহ্য যন্ত্রণা দেয়, এরকম যদি কোনো সমস্যা দেখতে পান সেখানে অবশ্য করে ব্যবহার করা যায় ক্যালকেরিয়া ফ্লোর। নম্বর ফাইভ, গ্রন্থিগুলি পাথরের মতো শক্ত ও কঠিন। ক্যালকেরিয়া ফ্লোরের সমস্ত গ্রন্থি পাথরের মতো কঠিন বা শক্ত হয়। আর এই রকম যদি কোনো সমস্যা বা কোনো গ্রন্থি ফোলা শরীরে কোনো অংশে হয়ে থাকে ওভারগ্রোথ হিসেবে, এর বিশেষ লক্ষণ পাথরের মতো ফোলা, শক্ত গুডলে টাইপের, সেখানে অবশ্যই করে ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করতে হয়। প্লীহা ও যকৃৎ পাথরের মতো কঠিন। প্লীহা ও যকৃৎ পাথরের মতো কঠিন, আপনার পেটটা ভীষণ প্রকৃতির শক্ত টাইপের, স্বাভাবিকের থেকে যেন অসহ্য লাগছে, মনে হয় পেটটা কত শক্ত, এইরকম যদি সমস্যা থেকে থাকে সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। আপনার পেটটা হাত দিয়ে টিপছেন, অসহ্য লাগছে, কাঠের মতো পাথরের মতো শক্ত হয়ে গেছে, অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা, সাত নম্বর পয়েন্ট, ধমনী ও শিরাগুলি ফোলা ভাব কোথায় ব্যবহার করবেন? দেখবেন অনেকের ওই যে শিরা ফুলে গিয়ে কালো বর্ণের হয়ে যায়, যে রোগটাকে আমরা বলি ভেরিকোজ when. Varicose ভেনের সর্বোত্তম ঔষধ ক্যালকেরিয়া ফ্লোর। কোথাও কোথাও আমরা হেমিম্যালিসকে হোমিওপ্যাথি জগতে ব্যবহার করে থাকি। কেমন? যদি কালো বর্ণের হয় এবং সেই শিরাগুলো যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, সেখানে আমরা অনেক সময় হেমামেলিসকে ব্যবহার করে থাকি। কিন্তু আমাদের এই যে ধমনী ও শিরা যদি কখনো ফুলে যায়, চাবুকের মতো আকার ধারণ করে, সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর সর্বোত্তম ঔষধ। অতএব ভেরিকোজ when পীড়া সারাতে বা রোগ সারাতে সর্বোত্তম শ্রেষ্ঠ ঔষধ ক্যালকেরিয়া ফ্লোর। আপনার যদি কোনোভাবে কোনো অন্ডকোষের শিরা ওয়েন যদি শক্ত টাইপের হয়ে যায়, ফুলে যায়, সেখানেও আপনার ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। এছাড়া যে কোনো অঙ্গের শিরাগুলো ফুলে গিয়ে চাবুকের মতো শক্ত হয়ে পড়ে, সেখানেও ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। আট নম্বর পয়েন্ট, জরায়ুর শিথিলতা ও স্থানচ্যুতি ও কঠিনতা। বন্ধুরা, জরায়ুর শিথিলতা, জরায়ুর শিথিলতা বশত দেখবেন অনেকের মানে ইচ্ছা শক্তি কম, আবার প্রসব বেদনায় জরায়ুর শিথিলতা আসলে প্রসব করার যে ইচ্ছা শক্তি বা বেগ সেটা তৈরি হয় না। এইরকম সমস্যা যদি দেখেন তাহলে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। জরায়ুর স্থানচ্যুতি, যদি দেখেন যে জরায়ুর স্থানচ্যুতি বলতে জরায়ুটা ঠেলে আসছে, বেরিয়ে আসছে, যদি দেখেন যে কঠিনতা, অনেক সময় দেখবেন জরায়ুটা বেরিয়ে এসে শক্ত টাইপের হয়ে যায়, ভীষণ প্রকৃতির বেদনা হয়, ভিতরে ঢুকতে চায় না, সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। নম্বর নাইন, জরায়ু থেকে অতিরিক্ত রক্তস্রাব। যদি দেখেন জরায়ু থেকে কোনো কারণে অতিরিক্ত রক্তস্রাব হচ্ছে, বিশেষ করে প্রসবের পরে জরায়ু থেকে অতিরিক্ত রক্তস্রাব হচ্ছে, সেখানে আপনার ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। সঙ্গে পর্যায়ক্রমে আপনার ফেরামফসও ব্যবহার করতে পারেন। যে কোনো শক্তির ক্যালকেরিয়া ফ্লোর আপনি যদি ব্যবহার করেন নির্বাচিত শক্তি, তার সঙ্গে ওই একই শক্তি নির্বাচিত করে আপনি ফেরামফসও পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন। দেখবেন আপনার জরায়ুর যে রক্তস্রাব সেটা কিন্তু দ্রুততার সঙ্গে বন্ধ হবে। বন্ধুরা নম্বর টেন, পেটের প্রাচীর শিথিল ও ঝুলে পড়া। বন্ধুরা আমাদের যে পেটের প্রাচীর, উপরের যে মাংস থলথলে প্রাচীরটা, অনেক মহিলার দেখবেন ঝুলে পড়ে, অনেক পুরুষেরও আছে, ভুঁড়িওয়ালা লোক, ভুঁড়িওয়ালা ব্যক্তি, পেটটা ঝুলে পড়েছে। বিশেষ করে মহিলাদের দু একটা সন্তান হয়ে যাওয়ার পরে পেটটা এরকম ঝুলে পড়ে। অনেক পশুরও দেখবেন দু একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে তার পেটটা কিন্তু ঝুলে পড়ে। সেখানে আপনি নিঃসংকোচে নির্দ্বিধায় ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। অনেক মহিলা দেখবেন পেটটা সামনের দিকে ঝুলে পড়েছে, থলথল করছে, দেখতে খুব খারাপ লাগে। সে চিন্তায় পড়ে যান যে কি করে তার সেই পেটের যে প্রাচীরটা ঝুলে পড়েছে, থলথল করছে যেন একটা মেদ, সেটাকে ভালো করবেন। অবশ্যই করে সেখানে নিঃসংকোচে আপনি ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করতে পারেন। বন্ধুরা এবার আসি নম্বর এগারো, হার্ট সেকার। বন্ধুরা দেখবেন কোথাও কোথাও আমাদের চর্মটা শক্ত প্রকৃতির হয়ে যায়, সেখানে একটা ক্র্যাক ধরে দেহের কোনো একটা জায়গায়, সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। যেহেতু ক্যালকেরিয়া ফ্লোরের বিশেষ লক্ষণ হার্ট অর্থাৎ শক্ত বা কঠিনতা, এই রকম যদি কোনো জায়গায় কোনো অঙ্গে দেখতে পান অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা নম্বর বারো, জিহা গুহদ্বার স্তনবৃন্ত ফাটা ফাটা। জিহা ফাটা ফাটা, গুহদ্বার অর্থাৎ মলদ্বার ফাটা ফাটা, স্তনবৃন্ত ফাটা ফাটা। যদি দেখেন যে নারীদের বা কোনো পুরুষদের, বিশেষ করে আমরা নারীদের ক্ষেত্রে দেখেছি যে স্তনবৃন্ত ফাটা ফাটা, সন্তান প্রসবের পরে তার সন্তানকে স্তনদুগ্ধ পান করানো অবস্থায় থাকে না, স্তনের বৃন্তটা ফেটে যায়, ভীষণ প্রকৃতির কষ্টে সে ভুগতে থাকে, সেখানে আপনার ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। গুহদ্বার ফাটা ফাটা, আপনার প্রচণ্ড পরিমাণে কোষ্ঠকাঠিন্যে আপনি ভুগছিলেন, প্রেশার দিয়ে মল ত্যাগ করতে গিয়ে আপনার গুহদ্বার বা মলদ্বারটা ফেটে ফেটে গেছে, সেখানে জ্বালা যন্ত্রণায় আপনি ভুগছেন, সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। জি হ্যাঁ, যদি দেখেন যে কখনো আপনার জিভ জিভ অনেক সময় শীতকালে ফেটে যায়, দেখবেন সেখানেও আপনি ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর, অবশ্যই করে ব্যবহার করবেন। বন্ধুরা নম্বর তেরো, গর্ভ অবস্থায় কোষ্ঠবদ্ধতা ও প্রসব ব্যথার শিথিলতা। গর্ভ অবস্থায় কোষ্ঠবদ্ধতা অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, ঠিকমতো মলত্যাগ হয় না, ভীষণ প্রকৃতির বেগ দিতে হয়, সেখানে অবশ্যই করে ব্যবহার করতে হয় ক্যালকেরিয়া ফ্লোর। এছাড়া ক্যালকেরিয়া ফ্লোর সমস্ত কোষ্ঠবদ্ধতায় ব্যবহার করা হয়, সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা এছাড়াও প্রসব ব্যথার শিথিলতা, যদি দেখেন যে কোনো গর্ভবতী মা তার দিন মাস যখন এগিয়ে আসছে বা সবে যখন প্রসব করতে যাচ্ছে, তখন তার বেগের অভাব, অর্থাৎ যে সংকোচন প্রসারণ শক্তির সাহায্যে একজন সন্তানকে প্রসব করতে সেই মা সক্ষম হবেন, সেই বেগটা তার আসে না, শিথিল হয়ে যায়। সেই বেগটাকে বৃদ্ধি করতে অবশ্যই করে আপনি সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে আপনারা অবশ্যই করে ব্যবহার করতে পারেন পর্যায়ক্রমে একই শক্তির ক্যালিফস। ক্যালিফস দুর্বলতা কমাবে, নার্ভের বা আমাদের যে শারীরিক দুর্বলতা সেটাও কমাবে, যার ফলে সন্তান প্রসবকালে যে শক্তি বা প্রসারণ শক্তি, বেগ, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। অবশ্যই করে আপনারা সেখানে ব্যবহার করবেন। নম্বর চোদ্দ, শরীরের ত্বক কঠিন ও ফাটা ফাটা। শরীরের ত্বক মানে চামড়া কঠিন ও ফাটা ফাটা, যে কোনো জায়গায় শরীরের যে কোনো অংশে যদি দেখেন যে শরীরের ত্বক বা চামড়া শক্ত প্রকৃতির হয়ে গেছে, ফাটা ফাটা টাইপের, শুকনো প্রকৃতির, অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। যেমন শীতকালে যে গোড়ালি ফেটে যাওয়া, শীতকালে ওষ্ঠ বা ঠোঁট ফেটে যাওয়া, হাতের আঙুল বা চেটো ফেটে যাওয়া, যে কোনো জায়গায় দেখবেন সে সমস্ত অংশ কিন্তু শক্ত টাইপের, একদম যেন সেখানে রস নেই, খসখসে টাইপের, হাড় শেখার যুক্ত হয়ে গেছে, অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা নম্বর পনেরো, বৃদ্ধ বয়সে ছানি। বৃদ্ধ বয়সে ছানি বলতে কি, যখন ছানিটা শক্ত প্রকৃতির হয়ে যায়, কঠিন প্রকৃতির হয়ে যায়, পুরনো আকার ধারণ করে, সেই অবস্থায় ব্যবহার করতে হয় ক্যালকেরিয়া ফ্লোর। এছাড়া কিন্তু কোনো গতি নেই। ক্যালকেরিয়া ফ্লোর একমাত্র পারে কোনো পাকাযুক্ত কঠিনযুক্ত যে ছানি বহু পুরনো হয়ে গেছে, আর কিন্তু সারানো সম্ভব নয়, অপারেশন ছাড়া কোনো গতি নেই, সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফ্লোর। বন্ধুরা নম্বর ষোলো, সাপ ও অস্রাব অশ্ব। অর্শ বা বলি, সাপ বা অস্রাব মানে সাপ থাকলেও সে অশ্বে ব্যবহার করা যায়, সেই বলিতে ব্যবহার করা যায়। অস্রাব রক্ত না এলেও সেখানে ব্যবহার করা যায়, অর্থাৎ রক্তযুক্ত যে বলি সেখানেও ব্যবহার করবেন, রক্ত না থাকলেও সেখানে ব্যবহার করবেন। কোনো অশ্বযুক্ত জায়গায় দেখবেন অনেক সময় সাপ নির্গত হয়, রস নির্গত হয়, সেখানে ব্যবহার করবেন। আবার অনেক সময় কোনো রস থাকে না কিন্তু যন্ত্রণা হয়, সেখানেও ব্যবহার করবেন। বন্ধুরা নম্বর সতেরো, কোমরে বাত বা ল্যাম্বাগো। বন্ধুরা এই কোমরে বাত বা এই যে ল্যাম্বাগো বা লাম্বাগো, এটা কিন্তু কোমরের যন্ত্রণাকে বোঝায়। ইংরাজিতে যাকে বলা হয় লাম্বাগো, তাকে বাংলা বলা হয় কোমরের বাত। বন্ধুরা আপনি রাষ্ট্রক্ষের লক্ষণ ছিল, আপনি রাষ্ট্র খেয়েছেন, কিছুদিন সুস্থ ছিলেন বা কোনো কাজ পেলেন না, কিন্তু পরবর্তী ঔষধ হিসেবে আপনি ক্যালকেরিয়া ফ্লোর সেখানে ব্যবহার করবেন। পুরনো কোমরের ব্যথায়, পুরনো হাঁটুর ব্যথায়, সমস্ত জায়গায় আপনি ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করতে পারবেন। এছাড়া ক্যালকেরিয়া ফ্লোরের বিশেষ লক্ষণ কি জানেন? আপনি সকাল থেকে কোমরের যন্ত্রণার জন্য হাঁটতে কষ্ট পাচ্ছিলেন, কোনোভাবেই হাঁটতে পারছিলেন না, কোমরে ভীষণ প্রকৃতির ব্যথা বা কষ্ট অনুভব হচ্ছিল, আস্তে আস্তে চলতে চলতে আপনি সেই ব্যথার উপশম পাচ্ছেন, জাস্ট রাসটক্সের লক্ষণ। এটা যদি ভোর বা সকালের কোমরের যন্ত্রণা হয় বা চলতে চলতে যদি সেই কোমরের ব্যথা কমে যায়, সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করতে হয় ক্যালকেরিয়া ফ্লোর। আপনারা অবশ্যই করে ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে আসি বিশেষ অঙ্গে, অর্থাৎ পুরুষদের যে বিশেষ অঙ্গে এক প্রকার রোগ, যার নাম হচ্ছে ব্যালানাইটিস। আপনি ব্যালানাইটিস রোগের জন্য অনেক ওষুধ ব্যবহার করেছেন, যাই ওষুধ ব্যবহার করুন না কেন আপনি শেষ পর্যন্ত বিফল হয়েছেন, কোনোভাবে সেই রোগটাকে আপনি সারাতে পারছেন না। ব্যালানাইটিস এক প্রকার লিঙ্গের অগ্রভাগ চামড়া ফেটে যাওয়া, এই প্রকার রোগে কিন্তু অনেক পুরুষ ভুগে থাকেন, যার জন্য ঠিকমতো মেলামেশা করতে পারেন না। অতএব এই প্রকার রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, দেখবেন আপনার যে বিশেষ অঙ্গ তার অগ্রভাগে চামড়াটা খুব শক্ত প্রকৃতির হয়ে যায়, চামড়াটা মোটা শক্ত প্রকৃতির এবং ফাটা ফাটা রোগে আক্রান্ত হন। আপনি কোনোভাবেই সেই চামড়াটাকে নিচের দিকে বা টেনে নামাতে পারেন না, সেখানে আপনি ভীষণভাবে কষ্ট পান, মোটেও সহবাস করতে পারেন না, দিনের পর দিন হতাশায় ভুগতে থাকেন। একবার আমার অনুরোধে আপনি যে ডাক্তারবাবুকে দেখেছেন ছেড়ে দিন। আমি আজকের আপনাদের সামনে এই Grameen homeo চ্যানেলের মধ্যে থেকে সরাসরি বলে যাচ্ছি, যে নাম্বারটা দেওয়া আছে সেটাও আমার অরিজিনাল নাম্বার। আপনার ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করুন, অবশ্যই করে টুয়েলভ এক্স ব্যবহার করবেন, টু হান্ড্রেড এক্স ব্যবহার করবেন, আপনি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। আপনি বিফলতার মুখ দেখেছেন, আপনি দিশাহারা হয়েছেন, আপনি আশ্বাস ছেড়ে দিয়েছেন। আমি বলছি এই ওষুধটাকে ব্যবহার করুন না। আপনাদের সামনে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পড়ে থাকা একটা ডাক্তার বলে যাচ্ছে, একটা ভাই বলে যাচ্ছে, যদি এইরকম রোগে আপনি ভুগে থাকেন অবশ্যই করে ক্যালকেরিয়া ফ্লোরকে আপনার শেষ অস্ত্র হিসেবে ব্যবহার করুন। আপনি এই প্রকার যে ব্যালানাইটিস রোগে ভুগছেন অবশ্যই করে আপনি সুস্থ হতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সমস্ত কিছু আমার প্রাণ খুলে উজাড় করে দিলাম আপনাদের সামনে। আপনার স্ক্রিনশটটা নিয়ে নিন। আর এবারে বলবো যে কত শক্তিটা আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, আপনার কিছুদিনের জন্য এখানে থ্রি এক্স ব্যবহার করুন। প্রথম অবস্থায় যারা সবে নতুন রোগে ভুগছেন, থ্রি এক্স পনেরো দিন বা কুড়ি দিন ব্যবহার করার পরে পরবর্তী ঔষধ হিসেবে যখন রোগটা কিছুটা কমে গেল, পরবর্তী ঔষধ হিসেবে আপনি সিক্স এক্স ব্যবহার করুন। এই সিক্স এক্স ব্যবহার করার পরে আপনি আরও পনেরো দিন কুড়ি দিন ব্যবহার করলেন, কিছুটা রোগটা কমে গেল, তারপর কমছে না, তখন পরবর্তী শক্তি হিসেবে আপনি টুয়েলভ এক্স ব্যবহার করুন। এইভাবে আস্তে আস্তে thirty X, two hundred X আপনি পরিবর্তন করে করে ব্যবহার করুন পুরনো রোগের জন্য। যদি ন্যূনতম রোগ হয়, নতুন রোগ হয়, সেখানে কিন্তু সামান্য একটা শক্তিতেই কমে যাবে। আর যখন রোগটা খুব কঠিন, যেমন অশ্ব, বলি, ভগন্দর এগুলো, বা অন্য কোনো পুরনো রোগ বা জটিল রোগ, আপনার হার্ট শেকার, টিউমার, সেগুলোকে কিন্তু আস্তে আস্তে শক্তি বর্ধিত করতে হয়। অবশ্যই করে আপনি সেখানে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন।
চলে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আর যারা মেম্বারশিপ আমার চ্যানেলে এসে নিতে চান, অবশ্যই করে জয়েন বাটন ক্লিক করে আপনার মেম্বারশিপ নিতে পারেন। অবশ্যই করে আমাদের যে টিপসগুলো আছে সেগুলোকে আপনাদের শেয়ার করা হবে ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনি আগে কমেন্টের উত্তর পাবেন, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এটা হচ্ছে মেম্বারশিপের আসল উদ্দেশ্য বা সুবিধা। চলে বন্ধুরা, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।